কিসের এত অহংকার? ঘুম ভাঙলেই সকাল আর না ভাঙলেই পরকাল। একটা মানুষের অন্তরে কি পরিমাণ বিশ্বাস, সে ঘুম থেকে জাগ্রত হবে বলে পরদিন সকালে অ্যালার্ম দিয়ে রাখে, সে ড্রাইভারকে বলে রাখে কালকে অফিসে যেতে হবে। একটু কল্পনা করেন, আপনি রাতে ঘুমিয়ে পড়লেন, পরদিন সকাল হলো, আপনি ঘুম থেকে ওঠার জন্য চেষ্টা করছেন কিন্তু পারছেন না। এর মধ্যে আপনার পরিবার ডাকাডাকি শুরু করলো, আপনি কোনো সাড়া দিচ্ছেন না। আপনি ভাবছেন হয়তোবা স্বপ্নে দেখছেন। কিছুক্ষণের মধ্যে আপনার পরিবার আপনার কাছে আসলো, আপনাকে ডাকাডাকি করছে, আপনি কোনো সাড়া দিচ্ছেন না। আপনি শুধু ভাবছেন যে আমি স্বপ্নেই দেখছি। আপনি তাদেরকে ডাকার জন্য খুব চেষ্টা করছেন কিন্তু পারছেন না। আপনি তখনও বিশ্বাস করতে পারছেন না আপনি মৃত্যুবরণ করছেন। আপনার পরিবার উচ্চকণ্ঠে কান্না শুরু করলো, আপনি কোনো কিছু বলছেন না, আপনি চুপ করে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছেন, কিছু বলতে পারছেন না। আপনি তখনও বিশ্বাস করতে পারছেন না আপনি মারা গেছেন। কিছুক্ষণের মধ্যে বাড়ির সবাই চলে আসলো আর আপনাকে দেখতে শুরু করলো, আপনাকে ডাকাডাকি শুরু করলো, কিন্তু আপনি কোনো সাড়া দিচ্ছেন না। কিসের এত অহংকার? ঘুম ভাঙলেই সকাল আর না ভাঙলেই পরকাল। আমরা দুনিয়াতে টাকা পয়সার জন্য কত চেষ্টা করছি, চাই চাই আরও টাকা চাই, কিভাবে একতলা থেকে দুই তলা দালান করতে হবে, এই চিন্তা আমাদের মাথার ভিতর। অথচ আমরা একটা বারও কল্পনা করি না আমাদের সবাইকে পরকালমুখী হতে হবে। আমরা যে রাতে ঘুম আসি, এই ঘুমের ভিতরে আমার মৃত্যু হতে পারে, আমরা কেউ বিশ্বাস করি না। অথচ আমরা মনে করি আমরা সকালে জাগবো, কিন্তু না, আপনার বিশ্বাস বিশ্বাসই থেকে যাবে। এমন একদিন সময় আসবে যেই দিন আপনি সকালে আপনার পরিবারের মুখ দেখতে পারবেন না। এমন একদিন সময় আসবে যেই দিন আপনি আপনার ছেলের মুখ দেখতে পারবেন না। আপনি শুধু মনে করবেন এটা বাস্তব নাকি কল্পনা। হ্যাঁ, এটাই সত্যি, আপনাকে মৃত্যুবরণ করতেই হবে, আজ অথবা কাল।